নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি
আলু কুঁদরি ভাজা।
আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি।
আলু কুঁদরি ভাজার জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে 1 চামচ নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেলে আলু ভাজা, আলু কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আলু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা কুদরিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। আজকের রেসিপি আমার হয়ে গেল আলু কুদরি ভাজা।